আসসালামু আলাইকুম, hi my lovely friends, welcome back to my channel. আমি মৌসুমি আছি Mausomi's Dream World থেকে। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটি সকাল শুরু করলাম আপনাদের সাথে। তো এই যে দেখুন, আজকে সকালটি শুরু করলাম আমার বাগান থেকে। আর আমার ছোট্ট এই সবজি বাগানটিতে আসলে কিন্তু খুবই ভালো লাগে। আর মাশাআল্লাহ দেখুন অনেক সিম হয়েছে। তো সেই সিমের ফুলগুলো দেখছি আর সিমগুলো দেখছি, আর আম্মু সিম উঠাচ্ছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করব। এই যে সিমগুলো উঠাচ্ছে, গাছের এরকম তাজা তাজা সবজি উঠাতে কিন্তু খুবই ভালো লাগে। তো অনেকগুলো সিম কিন্তু ওঠানো হয়েছে, আর মাশাআল্লাহ সিম কিন্তু অনেক হয়েছে। আর এবছর কিন্তু সিম অনেক খেয়েছি। তো সিম নিজের কাছে সিম খেতে অসম্ভব ভালো লাগে। তো এই যে দেখুন, আর এই সিমগুলো কিন্তু বিচিওয়ালা সিম, আর আমরা একটু বিচিওয়ালা সিমটাই বেশি পছন্দ করি। বিচিওয়ালা সিমের ভাজি খেতে, তরকারি খেতে, সব কিছু খেতে কিন্তু আমরা খুবই পছন্দ করি। আপনারা কে কে বিচিওয়ালা সিম পছন্দ করেন কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাতে পারেন। তো আম্মু এদিকে সিমগুলো তুলে নিচ্ছে, আর আমি এগুলো ভিডিও করছি, বাগানটা দেখছি, এসবই খুবই ভালো লাগছে। যে মরিচ গাছগুলো, তো মরিচ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, এগুলো টবের মধ্যে লাগানো হয়েছে। আর বেগুন তো মাশাআল্লাহ অনেক হয়েছে, অনেকবার কিন্তু খেয়েছি। আর বেগুনগুলো খেতেও কিন্তু খুবই মজা, আর নিজের গাছের বলে কথা, একদম ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা বেগুন, যখনই প্রয়োজন হচ্ছে নিয়ে নিয়ে যাচ্ছি, খাচ্ছি, খুবই ভালো লাগছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অনেক বেগুন হয়েছে, মাঝে মধ্যে একটু পোকাও হচ্ছে, ব্যাপার না, কিন্তু খুবই ভালো লাগছে। আর টমেটো গাছের কথা কি বলবো, মাশাআল্লাহ এবছর কিন্তু অনেক টমেটো খেয়েছি, খাচ্ছি। আর আমাদের কাছে টমেটোগুলো কিন্তু খুবই স্পেশাল, অনেক মজার, আর খুবই একটু টক টক। আর টমেটো কিন্তু অনেকগুলো ডিপও করে ধুয়ে দিয়েছে আম্মু, এখন এগুলো পেকে গেছে, একদম লাল টুকটুকু হয়ে অনেক হয়েছে। তো এইসব আম্মু একটু ডিপ করে রেখে দিয়েছে সারা বছর খাওয়ার জন্য। আর আমাদের কিন্তু সিমও কিন্তু আম্মু ডিপ করে রেখে দেয়, এই যে ভাজির মতন করে কুচি কুচি করে কেটে কেটে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিলে একটু ভাপ দিয়ে তারপরে পরে ওগুলো খাওয়া যায়, খুবই মজাই লাগে। তো এই যে দেখুন এগুলো আজকে রান্না হবে। তো এই যে এগুলো হচ্ছে বিচিওয়ালা সিম, এগুলো খেতে খুবই ভালো লাগে। তো তারপরে এগুলো সবজি টবজি এনে একটু মাছ টাছ কিনা হলো। তো এই যে দেখুন মাছ নিয়ে এসেছে, এখানে একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছে। তো অনেকে হয়তো পাঙ্গাস মাছ দেখে নাক সিটকাতে পারেন, কোনো সমস্যা নেই, আমার ছেলে এবং আমি খুবই পছন্দ করি। আর এখানে আনা হয়েছে কিছু ট্যাংরা মাছ, তো এই মাছগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে কিছু পাবদা মাছ আনা হয়েছে, তো এই পাবদা মাছটাও কিন্তু আমার খুব ফেভারিট। তো আমার পছন্দের মাছগুলোই আনা হয়েছে। তো এই যে দেখুন এখানে কিছু পাবদা মাছ, ট্যাংরা মাছ, পাঙ্গাস মাছ, আর আছে কিছু এই যে এখানে একটা এই কি বলে আপনার কার্ফু মাছ, এই কার্ফু মাছটাও কিন্তু খেতে ভালো লাগে।
তো মাছ আমরা সবসময় বাজার থেকে কেটে আনারই চেষ্টা করি, মানে এতগুলো মাছ বাসায় কাটাটা একটু কষ্ট হয়ে যায়, আর বাজার থেকে কেটে নিয়ে আসলে কিন্তু অনেক সুবিধা হয়। আর এই যে দেখুন এখানে হচ্ছে রুই মাছ। তো রুই মাছটা আনা হয়েছে আমার বিড়ালের জন্য, ও আবার রুই মাছটা খুব পছন্দ করে, তো ওর জন্য আনা হয়। এখান থেকে কিছু মাছ আমি নিয়ে খাই আর কি, ওর জন্য আনা হয় আর ওর কাছ থেকে আমি কিছু নিয়ে খাই। তো এই যে মাথাগুলো রেখে দিচ্ছি, মাথা আবার ও খায় না, তো মাথাগুলো আমি খাই আর এখান থেকে কিছু পিস নিয়ে তারপরে ওগুলো আমি খাই। তো এই যে আজকের এই মাছ কেনাগুলো হলো, এগুলো এখন সব প্রসেসিং করে ফ্রিজে রেখে দেব। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।